আসসালামু আলাইকুম স্যার।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। রাতের বেলা মেয়ে মানুষ চিন্তাই না, গাড়িতে ওঠেন, চলেন।
স্যার এগুলো কি বলতে আছেন? আমরা চিন্তাই করবো কেন? আমরা যদি চিন্তাই করতাম তাহলে স্যার আমরা তোমাগুলো দৌড় দিতাম, দৌড় দেই নেই।
এত সোজা না, দৌড় দিয়ে পালাইতে পারবেন মনে করছেন? আপনাদের দৌড়ের গতি কি পুলিশের গুলির চাইতে বেশি নাকি? দৌড় দিলে একদম সব শেষ করে দিবে।
স্যার আমার ছিনতাইকারী না, আমি একজন ধর্মের শিক্ষক। এই ছাত্রদেরকে আমি ধর্ম শিক্ষা দিই। প্রত্যেকদিন চারটে করে ক্লাস। বলেন আমি কি ছিনতাই করতে পারি?
চিন্তাই যদি না করেন তাহলে কাঁপতেছেন কেন?
ভয় স্যার, ভয়। ওই যে বন্দুকের ভয়। বন্দুক কোনোদিন সামনাসামনি দেখি নাই। গ্রামে পুলিশ আসলে আশেপাশে সরিয়ে থাকতাম ওই জিনিসটার ভয়ে।
এই একদম কথা কম, গাড়িতে উঠেন, যত কথা সব থানায় হবে, চলেন।
স্যার আমরা আমরা চিন্তাই করি নাই স্যার। স্যার আমরা চিন্তাই করি না স্যার। এই এই মহিলা হইতে আছে স্যার আমার।
কি মহিলা কি?
স্যার ভুলে গেছি, মনে নাই। তুই গলা খেলি আমি কি এই তোর করতে পারো না?
স্যার, সে আমার স্বামী, সে আমার স্বামী, বয়স সব ভুলে গেছে, সে সে আমার চিন্তা করে নাই স্যার।
তাহলে মাস্টার ছিনতাই করছে তার দলবল নিয়ে।
জি স্যার, জি স্যার। না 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 স্যার, না স্যার।
সে মূল চিন্তাই করে স্যার, সে সবসময় সে চিন্তাই করে, সে প্রায় চিন্তাই করে। জি স্যার।
এই বেটা কি করছিস রে? আমি তোর চাচা। স্যার আপনি বিশ্বাস করেন আমি পুলিশের সামনাসামনি কোনোদিন পড়ি নাই স্যার। আমার কাঁপাইয়ে জ্বর আইতেছে স্যার।
থানায় নিয়ে যায় যখন দুইটা বাড়ি দিব না, জ্বর সব বাইরে হয়ে যাবে।
জি স্যার, ন্যায্য কথা বলছেন, তাহলে তাহলে লই যান, আমরা চলে যাই।
এই কই যাবে?
জি
আমাদেরকে ঠিকঠাক মতো ধরো, কোনো নড়াচড়া নাই, খবরদার।
জি জি
স্যার, জি স্যার, স্যার আসতেছি, থানায় নিয়ে আসতেছি স্যার। জি জি। আপনাদের এখানে কাশেমকে?
এখানে কাশেমকে? এখানে এখানে কোনো কাশেম নাই। কাশেমকে এখানে?
তুমি তো কাশেম।
আমি কাশেম তোরে বলতে বলছি স্যার, আমি কাশেম, আমার নাম কামেশ। ওরা এই যে উল্টো পাল্টা বলতে বলতে আছে ভাই।
ফজলু আপনাদের কি হয়?
এই তো শালা হয় কল না কা?
শালা এই শব্দটা একটা গাইলে স্যারের সামনে বলা যায়, সেই জন্য বল ওই ওইটাই হয় শালা আর কি।
আমার ছোট ভাই স্যার।
আপনার ছোট ভাই থানায় আছে, চলেন আমার সাথে থানায়, ওখানে গিয়ে কথা হবে, চলেন।
আমার বোঝা শেষ। তোর ভাই তোর ভাই আমার অ্যারেস্ট করাইতে আছে, তুই কি মনে করছো? হুম, খুন তো আর করি নাই, সারা জীবন তোর জেলে আটকাই রাখবে না। সারা পাইলে পেট তোর কাজের একটা বংশীবাদক ভাড়া করবো, তোরে তালাক দেবো আর বংশীবাদক করুন শুরু করে দেবি, সেখানে বুঝবি না তুই।
আপনি বেশি কথা বলেন, এদেরকে গাড়িতে তুলো তো, কুইক গাড়িতে উঠে যান।
এই ভাতিজা, ঢাকা শহরে এয়ারপোর্ট দেখতে এসে তো ফাইসে গেলাম, এখন তো আসামি বানাই ফেলাইছে। শীতে হয়ে যাইবেন।
ব্যাগ কথা আপনি মরতে জিজ্ঞেস কি আমি কি জজ না ব্যারিস্টার? হুম, স্যারের কালে ধরছে জেল ফাঁস একটা কিছু হইবেই, চুপ করে থাক। স্যার আমরা উচ্চবংশীয় তো আমাকে হাত করাটা পারাই না স্যার।
এত কথা বলো কেন? তোমারে বলছি যে তোমার হ্যান্ডকাপ পরাবো, হ্যাঁ?
ও সরি, ঠিক আছে, আমার ব্যাগটাকে একটু লইলে ভালো হয়।
চুপচাপ যা গাড়ি তুলো যাও।